আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাড়ে আপনার জন্য খুব সুন্দর কিছু জামদানি শাড়ি নিয়ে, যেগুলো হচ্ছে তাঁত জামদানি বলতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো। এগুলো আসলে দেখে আপনাদের মনে হবে যে আপনার ঢাকাই জামদানি হয় না, পনেরো বিশ হাজার পঁচিশ হাজার টাকার রেঞ্জের ঢাকাই জামদানি, ওই সেমটারই হচ্ছে তাঁত জামদানির মধ্যে নিয়ে আসা হয়েছে। এগুলো প্রত্যেকটা ওপেন করে আমি আপনাদেরকে দেখাবো। আর শাড়িগুলো সবচেয়ে বেশি ভালো লাগবে যখন আপনারা এগুলো এক পাটে পরবেন, ঠিক আছে? মানে এগুলো যখন আপনারা পরবেন তখন সবচেয়ে বেশি ভালো লাগবে। এই শাড়িটা দেখেন কি সুন্দর।
এটা হবে আঁচল, ফুল বডি এরকম আসবে।
আর এটা আঁচল, ফুল বডিটা কাজ করা, মিনাকারি স্টাইলও কাজ আছে। এবং এগুলো কিন্তু আপনার কত হাত হবে শাড়িগুলো?
প্রত্যেকটা সাড়ে তেরো হাত,
সাড়ে তেরো হাত, রানিং ব্লাউজ পিস থাকবে।
রানিং ব্লাউজ। এই যে আঁচল, ফুল বডি এরকম,
এই শাড়িগুলো একদম নতুন আসছে, হিউজ কালার কম্বিনেশন আছে। এই শাড়িগুলো মূলত আপনারা রোজার ঈদের স্টকের জন্য নিতে পারেন, বিশেষ করে যারা বিজনেস পারপাসে নিতে চান, ঠিক আছে? যারা পাইকারি নেবেন, রোজার ঈদের জন্য শাড়ি খুঁজছেন যে কোথা থেকে পাইকারি নেবেন, এই শপটা জাস্ট একবার ভিজিট করবেন। প্রচুর কালেকশন, সব কিন্তু শাড়ি। এই কালারটা দেখছেন কত সুন্দর। এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এই শাড়িগুলো কিন্তু মার্কেট প্রাইস দুইয়ের উপরে, হ্যাঁ, পঁচিশশো করে সেল হয়, বাইশশো পঁচিশশো বাট তারা দিচ্ছে ষোলোশো পঞ্চাশ, কারণ তারা হচ্ছে হোলসেলার। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই যেটা একটা কালার, সেম প্রাইস না, ষোলোশো পঞ্চাশ।
এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ।
এইটার একটা সুন্দর গোল্ডেন কালার আছে ভিউয়ার্স, শাড়িটা দেখেন গোল্ডেন,
এই এটা হবে আঁচল, ফুল বডি হবে এটা ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
ষোলোশো পঞ্চাশ। আরেকটা কালার আছে, এইটা সেম দাম, অনলি ষোলোশো পঞ্চাশ।
এই যে আঁচল, ফুল বডি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপনার ব্রাউন কালার। ওয়াও, কি সুন্দর কালার, ব্রাউন কালারটা পুরোটাই কাজ করা। প্রাইস ষোলোশো পঞ্চাশ, তাই না?
এটার একটা কালার হবে ল্যাভেন্ডার।
এটা একটা আছে এই যে ল্যাভেন্ডার কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ।
দেখে মনে হচ্ছে কি অরিজিনাল ঢাকাই জামদানি, স্পেশালি যখন এক পাটে পরবেন তখন আরো ভালো লাগবে। এই শাড়িটা দেখেন, এই শাড়িটার ভাঁজটাই আমার এত ইউনিক লাগছে। কালারটা দেখছেন পিচি টাইপের একটা মিষ্টি কালার। এই সেম কালারের মধ্যে এটা আবার আরেকটা ডিজাইন আছে, মানে এইটা আবার একটু ডিজাইন চেঞ্জ আছে, মানে হ্যান্ডলুম টাইপের কাজ।
এই যে
ওয়াও, কি সুন্দর। প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা দেখেন শাড়িগুলোর ভাঁজই কিন্তু অন্যরকম, দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রাইস একই না,
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসটা আলাদা করাই আছে লাস্টের অংশে।
এটা আবার ব্লাউজ পিসটা আলাদা করে গেছে লাস্ট পার্টে,
এটা দেখেন সেম দাম
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা পিঙ্ক কালার, একদম লাইট বারবি পিঙ্ক, ঠিক আছে, একদম হালকা বেবি পিঙ্ক যেটাকে বলে।
বেবি পিঙ্কের মতো বলা যায়। এই যে দেখ,
প্রাইসিং
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ।
বেবি পিঙ্কের চেয়ে এই কালারটা সবচেয়ে বেশি ভালো আমার মনে হয় পাউডার পিঙ্ক শেডটা। হ্যাঁ, পাউডার পিঙ্ক বলে আপনারা বুঝতে পারবেন ভালো। এখন শেডের এই নামটা খুব ভালো চলছে। এটা দেখেন, এটা পুরো জামদানি, পুরো জামদানি লাগছে। এটার কালারগুলো দেখেন ওপেন করলে প্রত্যেকটা ভালো লাগবে। অলিভটা ছিল এটা, এটা পেস্ট কালার। জাস্ট দেখেন কতটা এলিগেন্ট লুক দিচ্ছে শাড়িগুলো। প্রাইস পড়বে এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটা আবার ডিজাইন চেঞ্জ না, ডিজাইন চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ, হেভি কাজ করে।
ওয়াও, এগুলো আসলে যতক্ষণ এক পাটে পড়ছেন, এইটা দেখেন আঁচলটা একটু, আচ্ছা পরে কালারটা আমরা এক পাটে দেখাই।
এই যে দেখেন, এটারই কালার।
এটারই কালার।
আচ্ছা, এটা একটু আমরা এক পাটে দেখাবো, আপনারা বুঝতে পারবেন শাড়িগুলো এত সুন্দর। এগুলো আসলে এক পাটে ধরলে প্রত্যেকটা কাজ ভেসে উঠবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এক পাটে যখন ধরবেন প্রত্যেকটা কাজ ভেসে উঠবে।
এই যে
প্রাইস পড়বে হচ্ছে এটাও ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা আবার একটা ডিজাইন,
এই যে মিষ্টি কালার,
ডিজাইনটা চেঞ্জ হবে,
ডিজাইনটা চেঞ্জ বাট প্যাটার্ন একই।
প্যাটার্ন একই। হ্যাঁ, এই যে আঁচল,
হুম, প্রাইস সেম। এটা একটু শেড শেড কাজটা শেডি টাইপের কাজ করা, প্রাইস সেম।
এই যে
এটার মধ্যে আবার অনেকগুলো কালার আছে।
মাত্র ষোলোশো পঞ্চাশ, চারটা কালার,
প্রাইস একই ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ সরি।
ষোলোশো পঞ্চাশ,
আজকে শুরু থেকে শেষ যা দেখাবো সব ষোলোশো পঞ্চাশ, তাই না?
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা পিঙ্ক কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও খুব সুন্দর, একই প্রাইস
মাত্র ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। কালারটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশে। এটা দেখেন, ওয়াও, মিন্ট কালার, এত সুন্দর একটা শেড। আর এটাতে কিন্তু মিনাকারি কাজ আছে। আমি একটু শাড়িটা আপনাদের ধরে দেখাবো, কারণ এটাতে দেখেন মিনাকারি কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে মিনাকারি কাজটা। এই পুরোটা শাড়ি জুড়েই কিন্তু মিনাকারি, পুরো বডিতে। এই এই শাড়িগুলো আসলে সামনে থেকে অনেক বেশি ভালো লাগে, যেটা ক্যামেরা আপনারা পুরোটা বুঝতে পারছেন না। আমার মনে হচ্ছে আমি তো ক্যামেরাও দেখতে পাচ্ছি, সামনে থেকেও দেখতে পাচ্ছি, সামনে থেকে এগুলো বেশি পছন্দ করবেন। প্রাইসিং
মাত্র ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন স্কাই কালার, খুব সুন্দর একটা স্কাই কালার, প্রাইসিং
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এই শাড়িটা দেখেন গোল্ডেনের মধ্যে, খুবই গর্জিয়াস, প্রাইস সেম।
ফুল গর্জিয়াস একটা ডিজাইন, ষোলোশো পঞ্চাশ,
ওয়াও, এটা একদম দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য রেডি। এটার ডিজাইনটা আবার কি আপনার দেখেন, ইন্ডিয়ান যে এক্সক্লুসিভ কাতানগুলো হয় না, একদম সেম, মানে সেম দেখে মনে হচ্ছে ওই কাতানগুলো, এত গর্জিয়াস লুক দিচ্ছে। প্রাইস একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এই যে দেখেন, ওয়াও, প্রাইসিং ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটা আবার কালার আছে মনে হয় পাঁচটা না,
হ্যাঁ, অনেকগুলি কালার,
ষোলোশো পঞ্চাশ। এটা দেখেন সেম ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো
এটা একটা কালার হবে স্কাই কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশে। লাস্ট আছে অ্যাশ কালারের মধ্যে, এই যে সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
সো নিতলে চলে আসতে হবে কিন্তু নিউ সোনালী পাড়, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।